আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো ময়মনসিংহ বোর্ডে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের এমসিকিউ সমাধান দিতেছি। তো সেট কোড গহ নাম্বারটা আমার কাছে রয়েছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ নাম্বারটা, ঠিক আছে, সমাজতান্ত্রিক। দুই নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে দলীয় স্বেচ্ছাচারিতা সৃষ্টি। তিন নম্বরটা খ নাম্বার সৌদি আরব। আচ্ছা, চার নম্বর হচ্ছে গ খ নাম্বারটা হবে ক্রমবিবর্তনের মাধ্যমে। পাঁচ নাম্বার খ নাম্বার। ছ নম্বর হচ্ছে গ নাম্বার দ্বাদশ হবে। এরপর দেখো তোমাদের সাত নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার রাষ্ট্রপতি। আট নম্বর হচ্ছে ক নাম্বার পাঁচ। নয় নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। দশ নম্বর খ নাম্বার উপজেলা পরিষদ। এগারো নম্বর গ নাম্বারটা বারো, বারো নম্বর প্রশ্ন উত্তরটা তিনটাই অ্যান্সার হবে। তেরো নম্বর হচ্ছে খ নাম্বার এক দশমিক সাঁইত্রিশ। সেখানে ওই প্রশ্নটা আমি শুধু বলে দিচ্ছি। তো চোদ্দো নম্বর হচ্ছে ক নাম্বারটা, আর পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, আর ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, সতেরো নম্বর ক নাম্বারটা, আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, উনিশ নম্বর হচ্ছে গ নাম্বার লাস্টেরটা হবে, আর বিশ নম্বর হচ্ছে এখানে খ নাম্বারটা। তো তারপর দেখো তোমাদের একুশ নম্বর, একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার উনিশশো চুয়াত্তর, আর বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার মূলনীতি, এবং তেইশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, আর চব্বিশ নম্বর হচ্ছে তিনটি অ্যান্সার হবে। পঁচিশ নম্বর ক নাম্বারটা হবে বিবর্তনমূলক আর কি, ছাব্বিশ নম্বর খ নাম্বারটা নৈতিক, এবং সাতাশ নম্বর হচ্ছে গ নাম্বার, এবং আঠাশ নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার এটাও, এবং উনত্রিশ হচ্ছে খ নাম্বার, আর তিরিশ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা রাজনীতিক। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের পরিণতি বিষয় এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।